হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আশা করি মনে হয় সবাই ভালো আছেন, সুস্থ থাকেন। দেখেন এই যে খাজুর গাছ, এই দেশে তো আমরা খুব বাংলায় কয় খাজুর গাছ, আর এই দেশে কয় নারকেল। দেখেন এই যে মাজরা, বিশাল বড় মাজরা। এখানে এসে বাঙালি তিনজন থাকে, বাঙালি বাপ পুত মিল্লা থাকে এখানে। আর ওই যে দেখতেছেন ওই মাথায়, ওই মাথায় থাকে একবারে সুদানি ও পাকিস্তানি। অনেক বড় মাজরা, বিশাল বড় মাজরা দেখেন। আর এই যে দেখেন আমি যেই বাড়ি থাকি, গেটের সামনে তিনটা গাড়ি। এই যে দেখেন অনেক বড়, অনেক বড় বাড়ি। এই যে অনেক বড় বাড়ি এদেশে, এখানে আমুক দেশে বাড়ি হইবে তিনটা চারটা। যে বাড়ি, একটা বাড়ি একটা ঘর, যে ঘর আছে সেই ঘরের যেই জায়গা আছে হের ভিতরেই তিনটা বাড়ি হয়ে যাবে। তারপর এদেশে অনেক বড় বড় বাড়ি, অনেক ঘর। দেখেন এই যে আমি আম গাছ লাগাইছি এই দেশে। ওরা কইছে তুই যেই ফল খাবি সেই ফলের দানাটাই লাগাবি, তুই তুই যাও তাই এটা দেখমু আর তোর কথা মনে করমু। তাই আমি অনেকটি আম গাছ লাগাইছিলাম, কিন্তু সব পোলা পানি উগলে হেলাইছে। পরে একটা গাছ আছে, একটা গাছটা অনেক বড় হয়ে গেছে। এই যে দেখতেছেন পুঁই শাক লাগাইছি, পেঁয়াজ গাছ লাগাইছি, ঠিক আছে। মাঝে অনেক কিছুই লাগানো যায় বাড়ির ভিতরে, সব বাড়ির ভিতরে এটি, এটি সব বাড়ির ভিতরে আমি লাগাইছি, কোনো বাইরে নাই বাড়ির ভিতরে। এই যে দেখেন লেবু গাছ, এই ছোট ছোট লেবু গাছ, এটি আমি আইসি পর লাগাইছি এটি, এটিতে অনেক লেবু ধরে। এই যে খাজুর গাছ দেখেন, এই ছোট ছোট খাজুর গাছ। এই বাড়ির ভিতরে অনেক বড় বড় খাজুর গাছ ছিল, ঠিক আছে। এই যে দেখেন কাটতে হালাইছে, গোড়াটা পড়ে রয়েছে, কাটতে হালাইছে। খাজুর ধরতো, বিশাল খাজুর ধরতো, যে খাজুর ধরতো আমাকে মন দেশে মনে করো চার পাঁচ গ্রামের মানুষে খাওয়ান যাইতো একটা খাজুর গাছে, এত খাজুর হয়। না দেখলে বিশ্বাস করতাম না, দেখছি বিশ্বাস করি যে একটা খাজুর গাছে কত খাজুর হইতে পারে, ঠিক আছে। কিন্তু এই দেশে সৌদি আরব আসার পরেই সবই মনে করেন দেখতে পারছি।
দেখছি বা খাইছি। মানুষে বলে যে সৌদি আরব অনেক খারাপ, অনেক নির্যাতন করে। না, এটা ভুল কথা। কোনো খারাপও না, নির্যাতনও করে না। এটা হচ্ছে সব নিজের অভিযোগ, ঠিক আছে? নিজের সব ব্যবহার, নিজের চলাফেরা সব। নিজে খারাপ হলে সব খারাপ। মানুষের যেটা বলে সব ভুয়া বলে, ঠিক আছে? আসলে সৌদি আরব ভালো, অনেক ভালো আছে। প্রায় প্রায় জায়গায় মালিক যদি খারাপ হয় তাই একটু মারধর করে, ঠিক আছে? আর যদি ভাষা বুঝতে পারে তাহলে মনে করেন মারধর নাই, ঠিক আছে? তার লাগে ইয়ার্কি ফাজলামিও করা যায় যদি ভাষা বোঝে। হয়েছে কি সৌদি আরব কাজ বেশি, যদি অক কাজ করে অক মন মন জোকায় রাখতে পারে তো ওরা কিচ্ছু কয় না, ঠিক আছে? আর যদি কাজ না করে সারাদিন এই মোবাইল লইয়া আডে বা সারাদিন কথা কয়, এটা সব দেশের মানুষই, ঠিক আছে? কোনো দেশের মানুষই কিন্তু এটা মানে না তো মোবাইল দেখলে, কিন্তু ওরা মোবাইল চালায়, ঠিক আছে? মোবাইল এটা ওরাও চালায়, চালালে কামের খালে না। তুমি কাম কইরা বসে রইছো, তুমি চালাও কতক্ষণ চালাও সমস্যা নাই। তা তুমি কামের মধ্যে মোবাইল চালাইবা, কথা কইবা, সেটি ওরা দেখতে পারে না, ঠিক আছে? তুমি রুমে যেয়ে সারাদিন করো, সমস্যা নাই, কিন্তু যতক্ষণ তুমি কাজ করবা তখন কাজই করবা। এই দেখেন আমি এই সৌদি আরব আজ নয় বছর ধরে আইছি, ঠিক আছে? আমি এক বাসায় আছি, কিন্তু আমার কুকিল অনেকই ভালা, অনেকই ভালা, কোনো নির্যাতন নাই, ডাকাডাকি ক্যাশম্যাশ কিচ্ছু নাই। আমার নিজের ইচ্ছা মতন স্বাধীন মতন কাজ করি, ঠিক আছে? আসলে সব কাজ, তুমি কথা কও বা না কও যাই করো, আসলে সব কাজ, ঠিক আছে? আর কাজ যদি সুন্দর দেখে কিচ্ছু কইতো না, আর কইবা হাবিবি শুকুরান, ঠিক আছে? এটি কয়। এই যে দেখেন আমার বুড়ি নামছে, ঠিক আছে? তার ভিডিও করন যাইতো না, রাখি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখেন এখন আমি কাপড় চোপড় আয়রন করবো, ঠিক আছে? বেশি কথা কন যাইতো না এখন, যদি আবার পারি। আপনাকে চ্যানেলে আমি নতুন আসছি, আমার জন্য দোয়া করেন, আমি যেন আপনাদের জন্য ভালো ভালো ভিডিও করে দিতে পারি। দোয়া করেন আমার জন্য। আমরা যত প্রবাসে যত ভাই বোন আছি সবার জন্য আপনি দোয়া করেন, ঠিক আছে? আপনারা সবার জন্য দোয়া করেন যে সবাই ভালো থাকে, সুস্থ থাকে। এই যে দেখেন কাপড় চোপড়, এটি আমি এখন ঘরে নিব, পরে আয়রন করবো, ঠিক আছে? আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন ভাই ও বোনেরা।